হঠাৎ একটা পচা পাতায় পা পিছলে একটা ছোট কুয়োয় পড়ে গেল। মাথায় চোট পাওয়ায় কিছুক্ষণ জ্ঞান হারিয়েছিল নয়ন। জ্ঞান ফিরে আসতেই গর্ত থেকে। আজকের গল্প ভূতুড়ে বন্ধু। বাইশ বছর পর নয়ন গ্রামের বাড়িতে ফিরেছে। গ্রামটা যদিও এখন আর গ্রাম নেই, ছোটোখাটো শহর বলা চলে। বড় বড় দোকান, বাড়ি, একটা প্লাইউডের কারখানাও খুলেছে। আর রাস্তাঘাট সব পাকা, আগের সেই কাঁচা রাস্তা নেই বললে চলে। নয়নের মনে পড়ে গেল ছোটবেলার সেই কাঁচা রাস্তায় সাইকেল চালানোর দিনগুলো। স্মৃতি সবসময় মধুর হয়। পাশের বাড়ির কাকুকে জিজ্ঞেস করাতে কাকু বলল, গ্রামের উত্তর দিকে শ্মশানের পাশে এখনও গভীর জঙ্গল আছে। পরের দিন বিকালবেলা নয়ন ঘুরতে বের হলো। পাকা রাস্তা ছাড়িয়ে কাঁচা রাস্তার পথ ধরল। জীর্ণ পরিত্যক্ত একটা রাস্তা, শুকনো পাতা দিয়ে মোড়া, জায়গায় জায়গায় মাকড়সার জাল তার প্রভুত্ব বিস্তার করে আছে। শ্মশানের পাশ দিয়ে নয়ন জলাকীর্ণ পথ ধরল। জঙ্গল এত গভীর যে আলো প্রবেশ করে না বললেই চলে। কোথা থেকে যেন একটা পাখি করুণ সুরে ডাকছে। এই জনপদবিহীন প্রকৃতির শোভা দেখতে ভালোই লাগছিল। নয়নের হঠাৎ খেয়াল হলো বাড়ি ফিরতে হবে, তাই বাড়ির পথ ধরল। কিন্তু সন্ধ্যা হয়ে যাওয়ায় রাস্তাটা ভালো করে খুঁজে পাচ্ছিল না। হঠাৎ একটা পচা পাতায় পা পিছলে একটা ছোট কুয়োয় পড়ে গেল। মাথায় চোট পাওয়ায় কিছুক্ষণ জ্ঞান হারিয়েছিল নয়ন। জ্ঞান ফিরে আসতেই গর্ত থেকে বেরুবার প্রাণপণ চেষ্টা করতে লাগলো। শেষমেশ উপর উঠে সন্ধ্যা হয়েছে, চারিদিক অন্ধকারে ডুবেছে। এই সময় সবচেয়ে বড় ভয় হলো রাস্তা হারিয়ে যাওয়ার। নয়ন আসার সময় লক্ষ্য করেনি ও যে রাস্তা দিয়ে আসছিল সেই রাস্তায় এক জায়গাতে তিনটে রাস্তা একত্রে মিলিত হয়েছে, আর তিনটে রাস্তাই একই রকম দেখতে। ও যে রাস্তায় যায় ফিরে আসে, আবার তিন রাস্তা যেখানে মিলিত হয়েছে। হাঁপিয়ে উঠল নয়ন। এমন সময় হঠাৎ দেখল কে যেন রাস্তার সামনে দিয়ে যাচ্ছে। নয়ন ডাকল, এই যে শুনছেন, কোন রাস্তাটা জঙ্গল থেকে বাইরে যাওয়ার রাস্তা হবে বলতে পারেন? ভারী গলায় উত্তর আসলো, এখন বাইরে যাওয়ার রাস্তা পাবেন না, পাশেই আমার বাড়ি, আসলে আসতে পারো। উপায় না দেখে নয়ন পিছু পিছু চলতে লাগলো। লোকটার হাঁটা চলা চেনা চেনা লাগছে যেন। আরে হ্যাঁ, এ তো ভোম্বল, ওর ছোটবেলার বন্ধু। নয়ন ডাকলো, ভোম্বল।
হ্যাঁ, মনে তো হলো যেন। না বলতে চেয়েও বলল, ভোম্বল। তারপর রাস্তায় আর কোনো কথা নেই। থামল গিয়ে একটা কুটিরে, বলল, এখানে রাতটা কাটা, কালকে সকাল হলে চলে যাবি, আর রাতে এঘর থেকে বেরোবি না।
বলল, এখানে রাতটা কাটা, কালকে সকাল হলে চলে যাবি, আর রাতে এ ঘর থেকে বেরোবি না।
শেষের কথাগুলো ধমকের মতোই শোনালো,
শেষের কথাগুলো ধমকের মতোই।
আর বলেই নিমিষে হাওয়া হয়ে গেল। কেমন ছেলে, আতিথেয়তার কোনো ব্যবস্থা নেই, দু চারটে কথা বলল না পর্যন্ত। নিজে বিছানা করে শুয়ে পড়ল নয়ন। শোঁ শোঁ করে বাতাস বইছে। এমন সময় কোথা থেকে যেন একটা চাপা গোঙানির আওয়াজ পেল নয়ন। পরক্ষণেই কান্না, হাসির অট্টহাসি। নয়ন চিৎকার করে উঠল, কে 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 ওখানে? কিন্তু কোনো সাড়া শব্দ নেই। কিছুক্ষণ পর আবার সেই অট্টহাসি। নয়ন ঘামতে লাগল। তারপর আর কোনো শব্দ নেই। হঠাৎ এক পশলা বাতাস বয়ে গেল আর একটা কালো ছায়া যেন নিঃশব্দে ঢুকল। নয়ন চোখের ভ্রম করে আকাশের হাবভাব লক্ষ্য করতে লাগলো, আর যেন একটা কালো অববয় মনে হলো নয়নে। আবার সেই বিকট আর্তনাদ। নয়ন ঘামে ভিজে যেতে লাগলো। আশেপাশে যেন হাট বসেছে, সবাই যেন ওকে ধরতে আসছে একসাথে। জানালা দিয়ে তাকালো নয়ন, চারপাশে হলুদ রঙের বড় বড় আগুনের গোলা যেন ঘুরে বেড়াচ্ছে আর এগিয়ে আসছে, সেই সঙ্গে বিকট অট্টহাসি। নয়নের দম বন্ধ হয়ে আসতে লাগলো। হঠাৎ একজোড়া জ্বলন্ত চোখ জানালার সামনে এসে দাঁড়ালো, যেন চাইছে ঘরে আসতে, কিন্তু অদৃশ্য বাঁধনের জন্যে আসতে পারছে না। চোখের সামনে জ্বলন্ত চোখ, সঙ্গে অট্টহাসি। জ্ঞান হারালো নয়ন। উঠে দেখল সকাল হয়েছে আর একটা চিতার ঘরে শুয়ে আছে শ্মশানের পাশে। বেরিয়ে দেখল চিতায় লেখা স্বর্গীয় ভোম্বলচন্দ্র সরকার। সো বন্ধুরা, আশা করছি গল্প ভালো লেগেছে। এটা একটা horror গল্প ছিল। যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করো, সাথে এই ভিডিওটাকে লাইক করতে যেন ভুলো না। আজকের গল্প আমরা এখানেই শেষ করছি। Tata, bye bye.